এবং আমার সুন্নাত রেখে যাচ্ছি, যতদিন আঁকড়ে ধরতে পারবে ততদিন পর্যন্ত তোমরা গোমরা হবে না। প্রিয় সুধী, আমার রাজকান্দির ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, গোমরা হই পৃথিবীর এই সুন্দর পৃথিবীতে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে সুন্দর জীবন ব্যবস্থা দিয়েছেন, এর থেকে পদস্খলন হয়ে আমরা ডানে বামে গর্তের মধ্যে, হাফের মধ্যে পড়ে যাই, এটা আমরা কখনো চাই? আমরা সঠিক রাস্তায় থাকতে চাই, ঠিক কিনা? আরো জোরে বলেন। সঠিক পথের মধ্যে আমরা থাকতে চাই। থাকতে চাই বলেই দৈনিক ফরজ নামাজের মধ্যে বত্রিশ বার আল্লাহকে ডেকে ডেকে বলি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ আমাকে সঠিক পথেই রাখো, আমাকে ডানে বামে, আমাকে ভাঙায় কোনো গর্তের মধ্যে, গাতার মধ্যে, হাফের মধ্যে আমাকে ফালাইও না। যদি আমরা এই সঠিক সহজ সরল পন্থার উপরে চলতে চাই, তাহলে আমাদেরকে কি করতে হবে? এটা হচ্ছে আমাদের বিষয়। প্রিয় সুধী, আমাদেরকে আল্লাহর কোরআনের সঙ্গে সম্পর্ক রাখতে হবে, ঠিক কিনা? কোরআনের সঙ্গে যার সম্পর্ক আছে, দুনিয়ার সব কিছু আল্লাহ তার গোলাম করে দিবেন। কোরআন থেকে যে মানুষটা দূরে সরে যাবে, দুনিয়ার সব কিছু আল্লাহ তার শত্রু করে দিবেন। মনে হবে পৃথিবীর শাসন ক্ষমতা আপনার হাতের মধ্যে আছে, মহা মহা পরাশক্তির অধিকারী আপনি হতে পেরেছেন, কিন্তু কোরআনের সঙ্গে যদি সম্পর্ক না থাকে, এই সমস্ত শক্তিগুলো একদিন আপনার গলার কাঁটা হয়ে ঝুলে পড়বে, সেদিন আর এগুলো ফিরাতে পারবেন? জোরে বলেন না। এজন্য মুমিন যারা, ইমানদার যারা, আমাদের সম্পর্ক হবে কোরআনের সাথে, ঠিক কিনা? আমাদের সম্পর্ক হবে রাসূলুল্লাহর সঙ্গে, ঠিক কিনা বলেন? আসুন প্রিয় ভাইয়েরা, ওই কোরআনের সাতষট্টি নম্বর সূরা, উনত্রিশতম পারার প্রথম সূরা সূরাতুল মুলক আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এর আলোকে সামান্য কিছু কথাই গভীর রাত্রে আমরা আলোচনা করে আজকে থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। প্রথমে বলি সূরা মুলক। সূরা মুলক তিরিশ আয়াত বিশিষ্ট একটি সূরা। আল্লাহর হাবিব সুনান তিরমিজির মধ্যে বলছেন, তোমাদের জন্য তিরিশ আয়াত বিশিষ্ট আল্লাহ রাব্বুল আলামিন একটি সূরা দিয়েছেন। ছোট্ট এই সূরাটা তার তেলাওয়াতকারীকে সরাসরি জাহান্নাম থেকে নাজাত দিয়ে জান্নাতে নিয়ে যাবে। এই সূরাটাকে বলা হয় মানিউ আযাবিল কবর।
নাসিরউদ্দিন আলবানী সিলসিলাতুস সহিহার মধ্যে এই সূরাতুল মুলুকের ফাজাইলের হাদিস বর্ণনা করতে গিয়ে তিনি বলেছেন, সূরাতু তাবারাকা হুয়া মানিউল আযাবিল কবর। সূরা মুলুক তাবারাকাল্লাযী, এই সূরাটা কবরের আযাব প্রতিরোধকারী সূরা। মারহাবা বলেন। আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিদিনকারের ওজিফা ছিল, ওয়াজায়েফ ছিল, নিত্য দিনকারের রুটিন মাফিক আমল ছিল সকালবেলা সূরাতুল মুলুক তেলাওয়াত করা। সূরাতুল মুলুক যিনি তেলাওয়াত করবেন, আল্লাহ রব্বুল আলামিন সে মানুষটাকে ধনী করবে, গরিবী হালত থেকে তাকে মুক্তি দিয়ে আল্লাহ তাকে ধনী করে দিবেন, আল্লাহ তাকে সম্পদওয়ালা করে দিবেন সূরাতুল মুলুকের বরকতে। মারহাবা বলেন। একদিকে যেমন পৃথিবীতে সূরাতুল মুলুক আপনাকে অভাব থেকে মুক্তি দিবে, অপরদিকে পরকালীন জিন্দেগিতে সূরাতুল মুলুক আপনাকে কবরের আযাব থেকে মুক্তি দেবে। মারহাবা। একের ভেতরে দুই, একের ভেতরে দুই। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে শিখিয়েছেন, বান্দা তুমি শুধু পরকালীন মুক্তি দিয়ে কখনো সুখী হতে পারবে না, আবার দুনিয়ার মধ্যে প্রাচুর্যতা লাভ করেও তুমি সুখী হতে পারবে না। একজন বান্দা যদি চির সুখী হতে হয়, দুনিয়া এবং আখিরাত দুই জায়গার মধ্যে সুখ নিশ্চিত করা দরকার আছে কিনা বলেন? এজন্য আল্লাহ বলছেন, বান্দা বলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আপনি আমার দুনিয়াটাকে সুন্দর করে দেন, আমার পরকালকে সুন্দর করে দেন। যে মানুষগুলো দুনিয়াটাকেও সুন্দর করে সাজাতে পেরেছে, যে মানুষগুলো পরকালে মুক্তি নিশ্চিত করতে পেরেছে, সেই মানুষগুলোর চাইতে সফল আল্লাহর বান্দাদের মধ্যে আর কেউ নাই। দুনিয়াটা আপনি সুন্দর করে সাজালেন না, দুনিয়ায় অভাব, অসুখ, রোগ ব্যাধি, ঋণ, বাড়ি নাই, ঘর নাই, এই যে অস্থিরতা, এর মধ্যে এবাদতে মনোযোগ আসে? জোরে বলেন না, আসে? আসে না। এই জন্য ইবাদত করতে হলে, একনিষ্ঠভাবে আল্লাহর বন্দিগিতে লিপ্ত হতে হলে দুনিয়ায় চলার মতো সুখটুকু প্রয়োজন আছে কিনা বলেন? আল্লাহ বলছেন, শিখাচ্ছেন, বান্দা দুনিয়াকে ছাইরা আখিরাত নয়, আর আখিরাতকে বইলা কোনোদিন দুনিয়া হয় না। এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এই পৃথিবীতে সৃষ্টি করেছি। মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
তোমার কাজ হচ্ছে একটা, আমার বন্দেগী করবা, আমার গোলামি করবা, আমি আল্লাহকে মেনে চলবা, আমার ইবাদত বন্দেগীতে দিনাতিপাত করবা। বান্দা, ইবাদত কি, ইবাদত কি জানোনি? ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। তোমার জন্য বন্দেগী, তোমার জন্য গোলামি কি জানুনি? ইদা নুদিয়া লিস-সালাত, আমি যখন ডাক দিব আস-সালাতু খায়রুম মিনান নাওম, তখন আর ঘুম তোমার জন্য আরামের না, তখন তোমার জন্য আমি আল্লাহর কদমে সেজদা দেওয়া তোমার জন্য ফরজ, ঠিক কিনা বলো? ইযা নুদিয়া লিস-সালাত, যখন আমি ডাক দেব আমার মুয়াজ্জিন বলবে হাইয়া আলাস সালাহ, হাতের মধ্যে যদি কোনো কাজ থাকে কাজটা ফেলে দাও, আমার মসজিদে আইসা দাঁড়াও, এটাই তোমার জন্য ইবাদত, ঠিক কিনা বলো? যখন যখন বাংলাদেশের চাঁদ দেখা কমিটি ঢাকার শহর ইসলামিক ফাউন্ডেশনের অফিসে বসে ঘোষণা করে দিবে, সাবা আগামীকাল থেকে রমজানের চাঁদ দেখা গেছে, আগামীকাল থেকে রমজান শুরু হবে। বান্দারে, জীবন থাকতে জীবন থাকতে কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। চাঁদের খবর যখন তোমার সামনে এসে যাবে, সঙ্গে সঙ্গে বান্দা খানা দানা বাদ দিয়ে দাও, পানাহার বাদ দিয়ে দাও, স্ত্রীর সঙ্গে মেলামেশা বন্ধ করে দাও। কখন বন্ধ করবা? সুবহে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত। এতটুকু সময় যদি আমি আল্লাহর কথা শুনে তুমি যদি না খেয়ে থাকতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জিন্দেগিটাকে মঞ্জুর করে নিব। কারণ তোমারে আমি পাঠাইছি এই জন্য, ঠিক কিনা বলেন? তোমারে বানিয়েছি এই জন্য, এটাই তোমার উপরে দায়িত্ব। আমি যখন যেটা বলবো সেটা মেনে নিবা, আমি যা বলছি সেটা তুমি যখন মেনে নিছো, এরপরে তো অফুরন্ত সময়। আমি রমজানে রোজা রাখতে বলছি মাত্র এক মাস, বারো বারো বাকি এগারোটা মাস আছে কি নাই? আরো জোরে বলেন। আমি চব্বিশ ঘন্টার মধ্যে নামাজ পড়তে বলেছি মাত্র পাঁচবার। পাঁচবারে দশ মিনিট দশ মিনিট করে মিলাইলে পঞ্চাশ মিনিট, সেই জায়গায় লাগলে ষাট মিনিটই দিয়ে দাও। একটা ঘন্টা পাঁচবারে একটা ঘন্টা সময় আমি তোমার থেকে নিয়েছি, বাকি তেইশ ঘন্টা তোমার জন্য আছে কি নাই? فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون। আমার কমলগঞ্জের বাবা, বারো মাসের মধ্যে আল্লাহ নিচে কয় মাস? জোরে বলো, আরো জোরে। বাকি থাকলো কয় মাস? এগারো মাস তোমার জন্য বাকি। চব্বিশ ঘন্টার মধ্যে আমার আল্লাহ নিল কয় ঘন্টা? আমার যুবক ভাই একটু আরো জোরে করে বলো, কয় ঘন্টা তোমার জন্য থাকলো? কয় ঘন্টা? তেইশ ঘন্টা থেকে গেল রে বাবা। বিজ্ঞান বলে একজন সুস্থ মানুষের জন্য দৈনিক ছয় ঘন্টা ঘুমালে মানুষটা সুস্থ হয়ে যায়, মানুষটা স্বাভাবিক থাকে। তিনবার খাইলে মানুষ সুস্থ থেকে যায়। তোমার ছয় ঘন্টা ঘুম আছে, তোমার তিনবারের খাবারের সময়টাও আছে, তোমার আসরের পরে খেলাধুলা প্রয়োজন আছে, তোমার নিজের ব্যবসা করা প্রয়োজন আছে, তোমার খেতে যাওয়া প্রয়োজন আছে। কিন্তু যা যা করবা এগারো মাস জুইরা যা যা করবা বাকি তেইশ ঘন্টা দইরা আমার আল্লাহ বলে, বান্দা সব কিছু আমি আল্লাহ তোর থেকে ইবাদত বইলা গণ্য করে নিব। সব ইবাদত হয়ে যাবে। তোমার ঘুম তোমার জন্য ইবাদত, তোমার খেতে কাজ তোমার জন্য ইবাদত।